বোর্ডের থেকে আপনারা আগে বিবৃতি শুনেছেন যে বিশ্বকাপে আমরা সরকারের আমাদের সিকিউরিটি রিপোর্ট প্লাস হচ্ছে আমাদের বোর্ডের মন্তব্য আপনি শুনেছেন যে বিশ্বকাপে ভারতে খেলা আমাদের জন্য সেফ না এটা আপনারা শুনেছেন আমরা আইসিসিকে রিকোয়েস্ট করেছি শ্রীলঙ্কায় আমাদের খেলা স্থানান্তর করার জন্য তাদের সাথে আমাদের একাধিক একাধিকতম মিটিং হয়েছেন ওনাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের এখানে এসেছিলেন সেখানে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত ছিলেন তারা তারপরে জুম মিটিং হয় এবং আইসিসি বোর্ডের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে আমাদের খেলা স্থানান্তর করবে না ভারতে আমরা খেলতে যাব কি না আমাদের এজ ইট ইজ এই ফিক্স অনুযায়ী খেলতে হবে কিন্তু তারপরও সরকার তাদের ক্যাবিনেট মিটিং ছিল যেদিন আমাদেরকে আইসিসির থেকে বোর্ড মিটিং হয় তার পরের দিন ওখানে সিদ্ধান্ত আসে সিদ্ধান্তে ক্লিয়ারলি বলা হয়েছে যে আমাদেরকে ওই ফিক্সড যদি পরিবর্তন না হয় ভারতে যে আমাদের দল অংশগ্রহণ করতে পারবে না এটা সরকার থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে ওটার পরে আমরা পরবর্তীতে আইসিসি বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই করতে আমরা তাদেরকে আবারও জানিয়েছি বিনয়ের সাথে যে এই ফিক্সচার অনুযায়ী আমাদের পক্ষে খেলতে যাওয়া সম্ভব না মনে হয় যে কোয়েশ্চেন ছিল যে এরপরে আমরা কি করব। আমরা আইসিসির বোর্ডের সিদ্ধান্তই মেনে নিয়েছি যেহেতু আইসিসি বলেছেন যে আমরা খেলতে যেতে পারবো না বা শ্রীলঙ্কায় আমাদের খেলা স্থানান্তর করতে পারবে না তো এই ক্ষেত্রে আমরা ভারতে যে আমরা খেলতে পারছি না আমাদের স্ট্যান্স ওখানেই আছে এখানে আমাদের আর আলাদা কোনো আমাদের আর আলাদা কোনো আরবিট্রেশন বা কিছুর মধ্যেই আমরা যাচ্ছি না